বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, হিজবুল্লাহর ভান্ডারে ইসরায়েলের জন্য মহাবিস্ময় অপেক্ষা করছে, হুঁশিয়ারি নাইম কাসেমের। জানিয়ে দেব, যুদ্ধবিরতির প্রস্তাবে যেসব শর্ত জুড়ে দিয়েছে হামাস। এদিকে ইউক্রেনের জন্য প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। জানিয়ে দেব, জাতিসংঘের কালো তালিকায় ইসরায়েল ও হামাস। এছাড়া রয়েছে, যুদ্ধের সমাপ্তির শর্তে পুতিনের সঙ্গে কোনো আপোষ নয় বলছে জেলেনস্কি। সর্বশেষ জানিয়ে দেব, ভারতের জম্মু কাশ্মীরে গোলাগুলি এবং আহত 6 নিরাপত্তা কর্মী। হিজবুল্লাহর ভান্ডারে ইসরায়েলের জন্য মহাবিস্ময় অপেক্ষা করছে, হুঁশিয়ারি নাইম কাসেমের। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর উপমহাসচিব নাইম কাসেম বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলে যদি লেবাননের উপর সামরিক আগ্রাসন চালানোর চেষ্টা করে তাহলে তাদেরকে বিরাট বিস্ময়ের মুখে পড়তে হবে। তিনি বলেন, গাজা আগ্রাসনের শুরু থেকে এই পর্যন্ত হিজবুল্লাহ যোদ্ধাদের কাছ থেকে ইহুদিবাদী ইসরায়েল যে বিস্ময় দেখেছে তার চেয়ে অনেক বড় বিস্ময় দেখবে তারা যদি লেবাননের উপর আগ্রাসন চালায়। নাইম কাসেম আরও বলেন, গাজার সমর্থনে হিজবুল্লাহ যোদ্ধারা এরই মধ্যে যুদ্ধক্ষেত্রে তাদের সক্ষমতা প্রদর্শন করেছে। হিজবুল্লাহ লেবাননের সামরিক বাহিনীর সক্ষমতার একটি বিশেষ প্রতিনিধিত্ব করে। তিনি বলেন, ইহুদিবাদীদের জন্য হিজবুল্লাহর হাতে মহাবিস্ময় অপেক্ষা করছে। শত্রুর সময় নিজের বাজি ধরতে পারে না, কারণ যুদ্ধ চালিয়ে যাওয়া আমাদের জন্য যথেষ্ট শক্তি আছে। এটি এমন এক যুদ্ধ যা থেকে আমরা শেষ পর্যন্ত বিজয়ী হব। শেখ নাইম কাসেম আরও উল্লেখ করে বলেন, প্রতিরোধ অক্ষের সামান্যতম ক্ষমতা একে সংগ্রামের নিয়ন্ত্রণ নিতে এবং নতুন সমীকরণ স্থাপন করতে সক্ষম হয়েছে। শেখ কাসেম জোর দিয়ে বলেন, হিজবুল্লাহ বড় আকারের যুদ্ধ বাঁধাতে চায় না, তবে শত্রুরা যদি নতুন যুদ্ধ শুরু করতে চায় তাহলে আমরা জবাব দিতে একটুও দ্বিধা করব না। বিষয়টি ইসরায়েলিরা ভালো করেই জানেন। এদিকে যুদ্ধবিরতির প্রস্তাবে যেসব শর্ত দিয়েছে হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির প্রস্তাব গত সোমবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ওই প্রস্তাবের জবাব দিয়েছে হামাস। এতে কিছু শর্ত দিয়েছে সশস্ত্র গোষ্ঠীটি। মঙ্গলবার রাতে মধ্যস্থতাকারী দেশগুলোর কাছে পাঠানো ওই জবাবের যেসব শর্ত দেওয়া হয়েছে সেগুলো হলো, প্রথম শর্ত, স্থায়ী যুদ্ধবিরতি কবে হবে সেই তারিখ আগেই নির্ধারণ করে দিতে হবে। তাদের বক্তব্য, অস্থায়ী যুদ্ধবিরতি শুরু হবে, এরপর কথিত আলোচনার মাধ্যমে স্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছানো হবে। এমন কোনো কিছু তারা মানবে না। হামাস বলেছে, গাজা থেকে ইসরায়েলের সব সেনাকে প্রত্যাহার করে নিতে হবে, এমনকি গাজা ও মিশরের সীমান্তবর্তী রাফা থেকেও ইসরায়েলি সেনাদের সরে যেতে হবে।
সংগঠনটির শর্ত, যুদ্ধ শেষ হওয়ার পর গাজাকে পুনর্গঠিত করে দিতে হবে এমন নিশ্চয়তা দিতে হবে। দখলদার ইসরায়েলের হামলায় গাজায় বেশিরভাগ বাড়িঘর ভেঙে গেছে, এখন সেগুলোতে মানুষের বসবাস করা অসম্ভব। এছাড়া ইসরায়েলের কারাগারে বন্দী থাকা ফিলিস্তিনিদের ব্যাপারেও শর্ত দিয়েছে হামাস। তারা বলেছে, ইসরায়েলের কারাগারে যেসব হাই প্রোফাইল বন্দী রয়েছে তাদের মুক্তি দিতে হবে, আর এক্ষেত্রে ইসরায়েল কোনো আপত্তি করতে পারবে না, যার অর্থ হামাস যে বন্দীকে চাইবে সেই বন্দীকেই মুক্তি দিতে হবে। এদিকে হামাসের এসব দাবি ইসরায়েল প্রত্যাখ্যান করতে পারে, আর এক্ষেত্রে ইসরায়েল কোনো আপত্তি করতে পারবে না, যার অর্থ হলো হামাস যে বন্দীকে চাইবে সেই বন্দীকে মুক্তি দিতে হবে। এদিকে হামাসের এসব দাবি ইসরায়েল প্রত্যাখ্যান করতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে, কারণ ইসরায়েলি এক কর্মকর্তা বলেছেন, যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতির যে প্রস্তাব দিয়েছিল সেটি থেকে হামাস প্রধান বিষয়গুলো পরিবর্তন করে ফেলেছে। এবার ইউক্রেনের নতুন প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। আগামী কয়েকদিনের মধ্যে ইউক্রেনে আরেকটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাবে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার ঊর্ধ্বতন প্রশাসন ও সামরিক কর্মকর্তাদের বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পশ্চিমা অংশীদারদের সঙ্গে কূটনৈতিক বৈঠকের গুরুত্বপূর্ণ সপ্তাহের শুরুতে আরও বিমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির আবেদন করার পর এমন উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের সিদ্ধান্ত আসল। জেলেনস্কি সম্প্রতি পূর্ব খার্কিভ অঞ্চলের রক্ষা করার জন্য আরও অনেক প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দেওয়ার অনুরোধ জানিয়েছিলেন। সেখানে রাশিয়া সম্প্রতি নতুন করে আগ্রাসন চালাচ্ছে। মঙ্গলবার বার্লিনের এক পুনর্গঠন সম্মেলনে জেলেনস্কি বলেন, ইউক্রেনের উপর রাশিয়ার সবচেয়ে বড় কৌশলগত সুবিধা হল আকাশে তাদের আধিপত্য। রাশিয়ার বিমানের সাহায্যে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও বোমা হামলা চালাচ্ছে, আর এটি তাদের সৈন্যদের স্থলভাগে অগ্রসর হতে সাহায্য করছে। তবে কবে নাগাদ এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ইউক্রেনের কাছে হস্তান্তর করা হবে সে ব্যাপারে জানতে চাইলে পেন্টাগন তাৎক্ষণিকভাবে কোনো সাড়া দেয়নি। এদিকে জাতিসংঘের কালো তালিকায় ইসরায়েল ও হামাস। ইসরায়েলের সশস্ত্র ও নিরাপত্তা বাহিনী, ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী ও ইসলামিক জিহাদ এবং সুদানের বিদ্রোহী দলগুলোর নাম জাতিসংঘের কালো তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। 2023 সালে শিশুদের উপর করা সহিংসতার দায়ে তাদের নাম তালিকাভুক্ত করেছেন ইসরায়েলের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। মঙ্গলবার শিশুদের বিরুদ্ধে লঙ্ঘন বিষয়ক অপরাধীদের একটি বার্ষিক তালিকায় বৈশ্বিক তালিকায় তাদের নাম যুক্ত করেছে জাতিসংঘের মহাসচিব। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ওই প্রতিবেদনে স্কুল ও হাসপাতালে হামলা চালানোর জন্য ইসরায়েল ও সুদানের সশস্ত্র বাহিনী ও শিশুদের অপহরণের জন্য হামাস ও ইসলামিক জিহাদ নিন্দা করেছেন গুতেরেস। গত বছরের এপ্রিল থেকে সুদানের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে লড়াই করছে আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্স। শিশুদের নিয়োগ ও ব্যবহার, ধর্ষণ এবং অন্যান্য যৌন সহিংসতা এবং স্কুল ও হাসপাতালে হামলার জন্য তাদের নামের তালিকা রাখা হয়। শিশু ও সশস্ত্র সংঘাতের জন্য গুতেরেসের দূত ভার্জিনিয়া গাম্বা সংকলিত একটি প্রতিবেদনে ৬টি গুরুতর সহিংসতার কথা বলা হয়েছে। সেগুলো হলো হত্যা ও বিকলাঙ্গ করা, যৌন সহিংসতা, অপহরণ, শিশুদের নিয়োগ ও ব্যবহার, সাহায্য প্রবেশ অস্বীকার এবং স্কুল ও হাসপাতালে হামলা।
প্রতিবেদনটিতে বলা হয়েছে, 2023 সালে সশস্ত্র সংঘাতে শিশুদের বিরুদ্ধে সহিংসতার মাত্রা চরম পর্যায়ে পৌঁছেছে। এর মধ্যে গুরুতর লঙ্ঘন বৃদ্ধি পেয়েছে 21%, আর হত্যা ও বিকলাঙ্গের ঘটনা বিস্ময়ভাবে 35% বেড়েছে। প্রতিবেদনটিতে আরও বলা হয়, ইসরায়েল ও অধিকৃত ফিলিস্তিনি অঞ্চল, কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র, মিয়ানমার, সোমালিয়া, নাইজেরিয়া এবং সুদানের সর্বোচ্চ সংখ্যক গুরুতর লঙ্ঘনের ঘটনা নিশ্চিত হয়েছে। যুদ্ধের সমাপ্তির শর্তে পুতিনের সঙ্গে কোনো আপোষ নয়, হুঁশিয়ারি জেলেনস্কির। যুদ্ধের সমাপ্তির শর্তে রাশিয়ার সঙ্গে কোনো আপোষ হবে না বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। জার্মান পার্লামেন্টে দেওয়া ভাষণে তিনি এসব কথা বলেন। ভাষণে জেলেনস্কি বলেন, 2022 সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়া যুদ্ধের সমাপ্তি হবে এমন কোনো শর্ত রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আপোষ করা হবে না। তিনি বলেন, পুতিন চুক্তির পরিবর্তে হত্যা করার যখন বেছে নিয়েছেন তখন সমঝোতার সময় শেষ হয়েছে। আমরা আমাদের শর্তে এই যুদ্ধের অবসান ঘটাব। জেলেনস্কি ইউরোপীয় ইউনিয়নের পূর্ণ সদস্য হওয়ার বিষয়ে কিয়েভের আগ্রহের পুনরাবৃত্তি করেন জার্মান পার্লামেন্টের বিশেষ অধিবেশনে। ইউক্রেনে 2022 সালের ফেব্রুয়ারিতে ইইউ এর সদস্য পদ পেতে আবেদন করেছিলেন। সেই সময় প্রার্থী হওয়ার মর্যাদাও দেওয়া হয়েছিল। সদস্য পদ নিয়ে গত বছরের ডিসেম্বরের ইইউ নেতারা সবুজ সংকেত দেন জেলেনস্কিকে। উল্লেখ্য, জেলেনস্কিকে জার্মানিতে দুদিনের ইউক্রেন পুনরুদ্ধার সম্মেলনে যোগ দিয়েছিলেন, যেখানে 60টিরও বেশি বিদেশি নেতারা এবং শীর্ষ কূটনৈতিকরা রয়েছেন। সেখানে জেলেনস্কি যুদ্ধবিধ্বস্ত দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও পুনরুদ্ধার এবং ইইউতে যোগদানের ও সংস্করণের জন্য আন্তর্জাতিক সমর্থন জোগাড় করার দিকে জোর দিচ্ছেন। ভারতের জম্মু কাশ্মীরে গোলাগুলি, আহত 6 নিরাপত্তা কর্মী। ভারত শাসিত জম্মু ও কাশ্মীরে একটি সেনা ঘাঁটিতে হামলা চালিয়েছে বিচ্ছিন্নতাকামীরা। সেখানে চলছে দুপক্ষের পাল্টা গোলাগুলি। এতে আহত হয়েছেন 5 সেনা সদস্য ও এক স্পেশাল ফোর্সের পুলিশ অফিসার। মঙ্গলবার 11 জুন দিবাগত রাতে ওই ঘাঁটিতে হামলা হয়। কাঠুয়ার বিচ্ছিন্নতাকামীদের গুলি একজন বেসামরিক ব্যক্তিকে আহত করায় এবং রিয়াসিতে তীর্থযাত্রীদের বহনকারী একটি বাসে 9 জন যাত্রী নিহত হওয়ার পর জম্মুতে 3 দিনের একটি তৃতীয় ঘটনা ঘটল। গত রাতে কাঠুয়ার একটি এনকাউন্টার একজন বিচ্ছিন্নতাকামী নিহত হয়েছেন। সন্ত্রাস বিরোধী অভিযানে তত্ত্বাবধানকারী জম্মু জোনের অতিরিক্ত মহাপরিচালক আনন্দ জৈন এই কথা বলেছেন।